Modern পিরিয়ডের উল্লেখযোগ্য কবিদের গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই রয়েছে ফ্রান্সিস ফুকোমার নাম। সো আমরা বলি যে ফু দিলে শেষ, বা বেটা তোকে ফু দিলে উড়ে যাবি। সো ফু এর সাথে আমরা শেষ মনে রাখবো, ফু দিলে শেষ। তার মানে ফুকোমার লেখা মনে রাখবো The End of the History and the Last Man, এটা ফুকোমার লেখা, এটা আমরা মনে রাখবো ফু দিলে শেষ। এরপর আসি আমরা ফিওডোর দস্তয়েভস্কি। সো তার লেখা ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট। সো আমরা জানি কেউ যদি ক্রাইম করে তাকে আমরা পানিশ দিয়ে একদম ভস্কায়া দেই। সো তাকে পানিশ দিয়ে কি করে? ভস্কায়া দেয়, সেই জন্য পানিশমেন্টের সাথে হবে দস্তোভস্কি। এরপর আমাদের রয়েছে গুন্টার গ্রাস, তার লেখা the tin drum. তো গুন্টার, টার থেকে টিন, টার টিন, এটা আমরা কয়েকবার পড়লেই এই টার এবং টিন মিলিয়ে পড়ব। এরপর রয়েছে জর্জ অরওয়েল। জর্জ অরওয়েলের লেখা এনিম্যাল ফার্ম এবং 1984। সো 1984 আমরা মনে রাখবো, এবং এনিম্যাল ফার্ম আমরা বলি না farm oil. So farm oil, ফার্মের সাথে মিলে রাখবো ওয়েল, ফার্ম অয়েল। আমরা পড়ি পাম অয়েল, পাম অয়েল, তার মানে ফার্ম ওয়েল, জর্জ অরওয়েলের লেখা এনিম্যাল ফার্ম। আরেকটা মনে রাখবো আমরা 1984। এরপর আছে এইচ জি ওয়েলস। ওয়েল মানে আমরা তেল যদি মনে রাখি, তেল কোথায় দেওয়া হয়? মেশিনে দেওয়া হয় এবং মানুষকে দেওয়া হয়। সেই জন্য এইচ জি ওয়েলসের লেখা the time machine এবং the invisible man. তার মানে ওয়েল কোথায় দেয়? ওয়েল দিব আমরা মেশিনে এবং মানুষকেও দেওয়া হয়। এরপর হ্যারল্ড পিন্টার, পিন্টার থেকে আমরা মনে রাখবো পার্টি, পিন্টার পার্টি, তার লেখা the birthday party. এরপর রয়েছে হেরিক ইবসেন। ইবসেন থেকে আমরা মনে রাখবো ইবলিশ। ইবসেন কথাটা দেখলে মনে হয় ইবলিশ ইবলিশ টাইপের। তো আমরা জানি যারা শয়তান ওরা কি করে? পুতুলের বাড়িতে সেখানে তারা ব্ল্যাক ম্যাজিক করে পুতুল দিয়ে। সো শয়তানের সাথে ব্ল্যাক ডলের একটা সম্পর্ক রয়েছে। সো ইবসেন ডলস হাউস। এরপর হারম্যান মেলভাইল। সো এই যে মেলভাইল থেকে মবিডিক, এই যে মেলভাইল, এখানেও এমভি আছে, এখানেও এমভি আছে। সো মেলভাইল থেকে মবিডিকটা আমরা মনে রাখবো। মডার্ন পিরিয়ডে এরপর রয়েছে ইরউইন শ। সো আমরা জানি শোয়া কবর দেওয়া হয়। সো শ থেকে আমরা বলবো যে শোয়ায়ে বা শুইয়ে, শুইয়ে কি করা হয়? বুরি the dead, ডেডকে কবর দেওয়া হয়। এরপর আছে জন মিসফিল্ড। সো এই যেখানে আমাদের মিসফিল্ড থেকে মিড সামার, এটা মনে রাখবো, মিড সামার নাইট। এরপর রয়েছে জেমস জয়সি। সো এই জয় থেকে জয়ের উল্লাস মনে রাখবো। সো জেমস জয়সির লেখা জয়ের উল্লাস, জয়সি জয় উল্লাস, জয়ের উল্লাস। এরপর আছে জে এম সিন্স, তার লেখা Riders to the Sea. So Synge এবং সি এই দুইটা আমরা একটার সাথে মিলিয়ে পড়ব, যে সিনজের লেখা Sea, Riders to the Sea, কয়েকবার পড়লে এটা মনে থাকবে। এরপর জোসেফ কনরাড। সো কনরাড, এই রাড আমরা রাত মনে রাখবো। আমরা জানি রাতের বেলা কি থাকে? ডার্কনেস থাকে। সো যেহেতু জোসেফ কনরাড, তার মানে রাত, তার হৃদয় কেমন? তার হৃদয় অন্ধকার। রাতের সাথে অন্ধকার কথাটা মিল আছে। এবং রাতের সাথে আমরা কি জানি? রাতে জিন পরীদের টেল, এগুলো আমরা শুনি সাধারণত। সেহেতু লর্ড জিম মনে রাখবো যে রাতের বেলা আমরা কি, কনরাড রাত, রাতের বেলা কি জিনের গল্প শুনি, লর্ড জিম এ টেল, এবং আরেকটা রয়েছে a tale in two parts. So রাতের বেলা আমরা জিনের গল্প শুনি, এই জন্য লর্ড জিম এ টেল, এবং রাতের বেলা অন্ধকার থাকে সেজন্য ডার্কনেস। সো কনরাডের সাথে ডার্কনেস এবং লর্ড জিম মনে রাখবো। এরপর জুলস বার্ন, বার্ন থেকে আমরা মনে রাখবো ভ্রমণ। সে ভ্রমণ করছে কি? জুলস বার্ন মানে ভ্রমণ, ভ্রমণ করছে কোথায়? Around the world in 80 days, পৃথিবীর চারিদিকে সে ভ্রমণ করছে ইন 80 ডেজ। এরপর Nathaniel Hawthorne, the Scarlet Letter, thorn মানে ছুঁড়ে ফেলা, থ্রোন কি ছুঁড়ে ফেলছে? লেটার। এরপর রয়েছে ওরহান পামুক। ওরহান পামুক মানে ওরহান থেকে আমরা মনে রাখবো অরফান, অরফান মানে যে এতিম। সো আমরা জানি এতিমরা ইনোসেন্স হয়ে থাকে, এতিমরা যেখানে থাকে এতিমখানা, সেটা হলো মিউজিয়াম অফ ইনোসেন্স, ইনোসেন্সদের একটা মিউজিয়াম। সো অরহান মানে ওরফান, যে একটা এতিম অরফান, অরফানরা কেমন হয়? ইনোসেন্স হয়। সো অরফানের সাথে ইনোসেন্স মিলিয়ে পড়বো। এরপর রয়েছে ও হেনরি। ও হেনরি লেখা হলো the gift of the Magi. So gift, এখানে আমরা গিফট মনে রাখবো যে ও হেনরির লেখা, ও হেনরি হাংরি, কিসের জন্য হাংরি? গিফটের জন্য হাংরি। সবাই খুব গিফট পাইতে চায়, এই জন্য সে হাংরি। হেনরি না পড়ে হাংরি পড়বো। কিসের জন্য হাংরি? সে গিফটের জন্য হাংরি। এরপর পার্ল এস বাক, পার্ল এস বাকের আমরা মনে রাখবো the good আর্থ। এখানে আমরা মনে রাখবো মুক্তোর পৃথিবী, বলে না যে মুক্তোর পৃথিবী, পার্ল মানে মুক্ত, পৃথিবী মানে গুড আর্থের আর্থ। সো পার্ল এস বাকের লেখা এটা আমরা মনে রাখবো, পার্ল মুক্ত, মুক্তোর কি হয়? পৃথিবী, মুক্তোর পৃথিবী, সেজন্য তার লেখা the good earth.